আল্লাহ পাক জানাই দিয়েছেন, কাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনাতুন ওয়া ইয়াকুনাদ দীনু কুল্লুহু লিল্লাহ। সংগ্রাম করো ততক্ষণ পর্যন্ত, লড়াই করো যতক্ষণ না বাতিলের হারামখোরের মূল শিকড় যতক্ষণ পর্যন্ত জমিন থেকে উখড়ে না যায় ততক্ষণ পর্যন্ত সংগ্রামকে অব্যাহত রাখো, ডাইরেক্ট করা। এই ব্যাপারে কয়জন একমত? হ্যাঁ, আজকে কত মৌলবি কোরআনের ব্যাপারে একমত না হয়ে আজকে মানব রচিত আদর্শের সাথে কত ভালো ভালো ওয়াইজিন, বক্তা, মুফাসসির, মৌলবীদের একটা অংশ মানব রচিত আইনের সাথে চলে গেছে। এই যুগে যুগে যায়। হ্যাঁ।